আসসালামু আলাইকুম। আবারও নতুন কিছু অতি কাজের Kitchen Tips নিয়ে হাজির হয়েছি আমি আপনাদের মাঝে। আশা করছি বরাবরের মতো আজকের Kitchen টিপসগুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সেই সাথে আশা করি যারা সাংসারিক গৃহিণী তারা এই Kitchen টিপসগুলো খুব মনোযোগ সহকারে দেখবেন। যারা মনোযোগ সহকারে দেখেন, এই টিপসগুলো ফলো করেন, তারাই আসল গৃহিণী। একটা অনুরোধ রইল সকলের কাছে, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর নতুন বন্ধু হলে আজকেই যদি প্রথম আমার ভিডিওটা দেখেন, সাবস্ক্রাইব করে অল অপশনটি ক্লিক করে রাখবেন। এতে করে সর্বপ্রথম আমার Tips ভিডিওগুলো আপনাদের মোবাইলে নোটিফিকেশন আকারে চলে যাবে। তো চলেন, এখানে দেখতে পারছেন আমি একটা ব্রাশ নিয়ে নিয়েছি আর পেস্ট নিয়ে নিয়েছি। তো পর্যাপ্ত পরিমাণে ব্রাশ করতে যতটুকু পেস্ট লাগে আমি এখানে নিয়ে নিচ্ছি। আর এই পেস্টের সাথে আমি কিছুটা পরিমাণ লবণ নিয়ে নিচ্ছি। তো দেখতেই পারছেন কতটা লবণ। তো একজন ব্রাশ করার জন্যে আর কি পেস্টের সাথে ঠিক এই পরিমাণে লবণ নিতে হবে। আর এখন পেস্টের সাথে আমি লবণটা কেন নিচ্ছি সেটা বলছি। তো দেখবেন কিছু কিছু মানুষের দাঁত থাকে একেবারে হলুদ, এরকম হলদেটে কালার। তো কোনোভাবে পরিষ্কার করলেও যতই ব্রাশ করা হোক পরিষ্কার হয় না, চকচকে হয় না। তো তারা এই ব্রাশের সাথে পেস্ট লাগিয়ে তাতে একটু কিছুটা পরিমাণ লবণ লাগিয়ে ব্রাশ করবেন, দেখবেন দাঁতের হলদেটে ভাব একদম নিমিষেই চলে গেছে, একদম চকচক করবে দাঁত। তো আশা করি এই টিপসটা তাদের কাজে লাগবে যাদের দাঁত হলুদ। তারপরে চলে যাচ্ছি পরবর্তী Tips. তো এখানে দেখেন আমি একটা মোজা নিয়ে নিয়েছি। আর এই যে বাতিল মোজাগুলো যেগুলো একটু ছিঁড়ে যায়, ফুটো হয়ে যায়, তো দেখা যায় আমরা ফেলে দিই, সেগুলো ব্যবহার করি না। তো এই মোজাটা অবশ্যই পরিষ্কার করে নিতে হবে। আর আমি এই মোজাটা এখন একটা দারুণ কাজে লাগিয়ে দেখাবো। তো কি কাজে লাগাবো দেখেন, আগে যে কাজটা করতে হবে, যে মোটা অংশ থাকে মোজার, ওই অংশটা কেটে নিতে হবে। তো আমি কেটেও নিয়েছি। আর দেখেন কাটাটা একটু ভালো হয়নি, যার কারণে এবড়া থেবড়া হয়ে গেছে। যাই হোক, কোনো ব্যাপার না, চলে যাবে। আর এখানে আমার কানের দুল ছিল একটা বাতিল কানের দুল, সেই কানের দুলটা নিয়ে নিয়েছি। এখন এখানে আমি একটু আঠা দিয়ে লাগিয়ে নেব। আপনারা চাইলে এখানে একেবারে সেলাই দিয়েও নিতে পারেন পার্মানেন্টভাবে। আমার কাছে আঠা আছে তাই আমি আঠা দিয়ে লাগিয়ে নিচ্ছি। তো এটা কি হতে যাচ্ছে আপনারা জানলে অবাক হবেন, আর এটা যে কত কাজের সেটা দেখলেও অবাক হবেন। আর এই যে মোজার এই অংশ কিন্তু প্লাস্টিকের মতো, একটু আর কি রাবারের মতো, টানলে লম্বা হয় বা যেভাবে খুশি সেভাবে নেওয়া যায়, যার কারণে আমি এটা ব্যবহার করেছি। আর এখানে দেখেন আমি দুইটা মোজার অলরেডি কেটে নিয়ে এভাবে দুইটা কানের দুল লাগিয়ে নিয়েছি। যদিও মোজা দুইটা দুই রকম, কোনো ব্যাপার না, কাজ হবে দুই রকমের। তো এখানে দেখতে কিন্তু অন্যরকম একটা সুন্দর দেখা যাচ্ছে, তাই না? এখন আমি কি কাজ করব আপনাদের দেখাচ্ছি। তো কিছু কিছু টেকনিক আছে যে কাজগুলো করলে কোনো টাকা পয়সা খরচ হয় না, আবার কাজগুলো কিন্তু অনেক বেশি গোছালো থাকে। দেখেন আমরা যখন এই যে ফোনের চার্জারগুলো চার্জে দিই, নিচে এভাবে ঝুলে থাকে, এটা কিন্তু মারাত্মকভাবে ঝুঁকিপূর্ণ। এর কারণ হচ্ছে অনেক সময় মনে থাকে না, দেখা যায় যে সুইচটা অফ করা হয় না, এতে বাচ্চারা ধরতে পারে। তো এটা সবসময় খুলে রাখাই উচিত। আর খুলে রাখলে এলোমেলো থাকে, তারগুলো দেখা যাচ্ছে অগোছালো থাকে, দেখতেও ভালো দেখা যায় না, আবার ঘরের ভিতরে একটা জঞ্জাল মনে হয়, একটা অবস্থা খুবই খারাপ দেখা যায়, মানে অগোছালো অগোছালো। তো এগুলো গুছিয়ে রাখবেন কিভাবে?
তার একটা ছোট্ট একটা টিপস আপনাদের সাথে দিয়ে দিচ্ছি। তো দেখতে পেলেন আমি কি বানিয়ে নিয়েছি, আর এখন আমি এটা কাজে লাগাবো। তো দেখেন এক পাশ দিয়ে ঘুরিয়ে অন্য পাশ দিয়ে নিয়ে এসে এর ভিতরে দিয়ে দিলেই কিন্তু এটা একদম টাইট হয়ে থাকবে আর দেখতেও সুন্দর দেখা যাবে আর গোছালো থাকলো। এই যে একসাথে দুইটা চার্জার আমি রেখে দিলাম। তো এইভাবে গুছিয়ে রাখলেও কিন্তু দেখতে সুন্দর লাগে, যেখানেই রাখা হোক অনেক সুন্দর লাগে, এলোমেলো থাকে না। আর চার্জার এলোমেলো থাকলে কিন্তু ঘরের ভিতরে একটা বিশ্রী অবস্থা হয়ে যায়, আপনারা সবাই জানেন। তো কেমন লাগছে বলেন তো? আরেকটা কাজ আমি আপনাদের দেখাবো, অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো এই যে আমাদের ঘরের যে কাপড় ইস্ত্রি করা আয়রনগুলো আছে, দেখতে পাচ্ছেন আমি একটা আয়রন নিয়ে আসছি। আর আমার আয়রন এই যে আমার ছেলে এখানে কালারিং করেছে, তার যত রং আছে সব এর উপরে ঢেলে দিয়েছে। যাই হোক, এই অবস্থায় আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। তো এই যে তারগুলো, আয়রনের যে তারগুলো বেশ লম্বা থাকে কিন্তু, আর এই লম্বা তারগুলো যদি এরকম এলোমেলো থাকে এর জন্য অনেকটা জায়গা লাগে বা গুছিয়ে না রাখলে একদম ভালো লাগে না। তো এই তারগুলো কিভাবে গুছিয়ে রাখবেন তা দেখতে পেলেন আমি যা বানিয়েছি, যেটা বানিয়েছি মোজা দিয়ে, তো এটা দিয়েই আমি এটা সুন্দরভাবে দেখেন আটকে নিচ্ছি। এই যে তারগুলো সেম প্রসেসে আমি এভাবে আটকে রাখলাম। আর এভাবে থাকলে যে কোনো জায়গায় সুন্দর করে রাখা যাবে, যে কোনো ছোট জায়গায় হলেও রাখা যাবে। আর এই তার যদি এলোমেলো থাকে এর জায়গাও কিন্তু ব্যাপক লাগবে, আর যে কোনো জায়গায় কিন্তু রাখাটাও একদম সমস্যা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে এরপরে চলে যাচ্ছে পরবর্তী টিপস।
গুছিয়ে রাখলাম।
তো এই যে যারা সেলাই মেশিনে কাজ করেন তাদের ঘরে কিন্তু এরকম সিজার থাকে। তো অনেক দিন কাজ না করলে এই সিজারগুলোর অবস্থা আমারটার মতো অবস্থা হয়ে যাবে, জং ধরে যাবে। তো এই জংগুলো খুব সহজে কিভাবে উঠাবেন আমি একটা টিপস আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই জং ধরার পরপরই কিন্তু এর ধারটাও নষ্ট হয়ে যায়। তো এটা আমি আপনাদেরকে কিভাবে পরিষ্কার করা যায় ঘরোয়া পদ্ধতিতে আর ধার কাটানো যায় সেটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখেন আমি একটা হারপিক নিয়ে নিচ্ছি। এই হারপিকটা আমি ওয়াশরুমে ব্যবহার করি না, এটা আমি এইসব পরিষ্কার কাজেই ব্যবহার করি। ওয়াশরুমে ব্যবহার করার জন্য আরেকটা হারপিক আছে। যাই হোক, এখানে আমি হারপিক দিয়ে রাখলাম। কিছুটা সময় এরকম হারপিক দিয়ে আমি এর ভিতরে ভালো করে লাগিয়ে রাখবো। কিছুটা সময় লাগিয়ে রাখার কারণে কিন্তু এটা পরিষ্কার করতে অনেক বেশি সুবিধা হবে। আর শুধু হারপিকই দিব না, এখানে আমি কিছু বালি নিয়েছি, বালি দিয়ে দেবো। এতে করে যেমন পরিষ্কার হবে তেমন একটু ধারালো হবে। আর একটা তারের মাজনি নিয়েছি, এখন আমি এটা পরিষ্কার করে নিচ্ছি। বালিটা দেওয়ার কারণে কিন্তু ধারালো হবে, আর যে হারপিকটা দিয়েছি হারপিকটার কারণে পরিষ্কার হবে। যে জংটা আছে, দীর্ঘদিন জং পড়ে আর কি এর চেহারাটাই খারাপ হয়ে গেছে, তো এই চেহারাটা পরিষ্কার করার জন্য হারপিকটা দেওয়া। তো দেখেন আমি কিন্তু আলতোভাবে ঘষা দিতেই উঠে যাচ্ছে। দেখতেই পেলেন কতটা জং ছিল, এখন কিন্তু ওঠা শুরু হয়েছে। আর এই যে বালিটা দিচ্ছি, বালিটার কারণে কিন্তু বেশ ধারালো হচ্ছে। এইসব জিনিস পরিষ্কার ধার দেওয়ার জন্য কিন্তু বালি একমাত্র উপায়। তো কিভাবে আমি পরিষ্কার করছি, দেখতেই পারছেন। আর এটা পরিষ্কার করার পরে দেখেন কতটা চকচকে হয়েছে। তো দেখতে পেলেন কি জিনিস কীরকম হয়ে গেছে। এখন এটা কিন্তু ভিজা আছে, মুছে নিচ্ছি। আর ভিজা থাকলে কিন্তু জং ধরে বেশি, পড়ে থাকলেও জং ধরে বেশি। কোনো জিনিস পড়ে থাকলে সেটা জং ধরে যায়। এখন ঘষে মেজে তো পরিষ্কার করে ফেললাম, চকচকে করে ফেললাম, কিন্তু ধার দিব কিভাবে? তো দেখেন এখানে আমি খালি প্যাকেট নিয়েছি ওষুধের, আর এই খালি প্যাকেটগুলো কাটতে থাকতে হবে, তাহলে কিন্তু বেশ ধারালো হবে। তবে এটা স্থায়ী নয়, এটা অস্থায়ী। ভালোভাবে ধারালো করতে হলে এর যে মেশিন আছে ধার কাটানোর, সেই মেশিন দিয়েই ধার কাটাতে হবে, তাহলে সেই ধারগুলো স্থায়ীভাবে থাকবে। তো আশা করি এই টিপসটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে বা ভালো লাগবে। যাদের সেলাই মেশিন আছে তাদের তো প্রতিনিয়ত এই সিজারের কাজ করতে হয়, তো মেশিন দিয়েই ধার কাটানোটাই উত্তম, এতে করে অনেক বেশি ধারালো হয়। তারপরে চলে যাচ্ছি পরবর্তী টিপস। তো আমরা যারা এই যে দুধ জাল করি, একটা পাতিল থাকে কিন্তু স্থায়ী, যে পাতিলে দুধ জাল করা হয়। আর দুধ জাল করার সময় দেখবেন এরকম কালো কালো সর পড়ে পড়ে এমন একটা দাগ হয়ে যায়। তো এই দাগ হবে না একটা টিপস, ছোট্ট টিপস ফলো করলে। তো কি টিপস আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই দাগটা পড়লে এটা মাজনি দিয়ে উঠাতেও কষ্ট হয়। তো দেখেন দুধ জাল করার সময় এরকম পানি, অল্প একটু পানি দিয়ে নিয়ে সব জায়গায় লাগিয়ে নেবেন। সব জায়গায় লাগিয়ে নিয়ে তারপরে দুধটা ঢেলে জাল করবেন। এতে করে দুধের যে একটা গাঢ় মোটা সর পড়ে থাকে, একেবারে আটকে থাকে এমনভাবে যে উঠতে চায় না, ওটা পাতিলের সাথে আটকে থাকবে না। তো আশা করি এই টিপসটাও আমাদের আপুদের অনেক বেশি ভালো লাগবে। এরপরে চলে যাচ্ছি পরবর্তী টিপস। তো বেলচা আমাদের প্রতিদিনই কাজে লাগে। ঘর ঝাড়ু দেওয়ার পরে এই ময়লাগুলো ওঠানোর জন্য এই বেলচা অনেক বেশি দরকার হয়। তো দেখা যায় যে এই বেলচার পরে যে পরিমাণে ময়লা আটকে থাকে বা একটু পানি থাকলেও ময়লাটা আটকে পড়ে থাকে, আর সেটা দেখতে অনেক বেশি খারাপ লাগে, নিজেদের কষ্টও বেশি হয়। তো এই কষ্ট থেকে পরিত্রাণ পেতে এরকম একটা পলি ব্যবহার করতে পারেন। এই যে পলিটা নিয়ে এইভাবে করে আমি যেভাবে দেখাচ্ছি দেখেন, এভাবে করে নিয়ে এই যে পলিটার যে হাতলের যে অংশটা আছে, এটা পলিটা পেঁচিয়ে এখানে একটা রাবার ব্যান্ড পেঁচিয়ে নিতে পারেন। এই পলিটা পেঁচিয়ে নিলে সুবিধা হবে যে ময়লা যা লাগার এই পলিতে লাগবে, আর পলিথিন ফেলে দিলে কোনো সমস্যা হবে না, কিন্তু বারবার এই বেলচা ধুয়ে শুকানো কিন্তু একটা ঝামেলা। তো দেখেন ময়লাটা কিভাবে উঠছে, উঠাচ্ছি। আর আমি এইভাবে ময়লাটা উঠানোর পরে যদি দেখি যে এটা আটকে রয়েছে, তাহলে পলিটা ফেলে দিলাম, কিন্তু বেলচাটা পরিষ্কার থাকলো। আর এই বেলচার ভিতরে ময়লা আটকে থাকলে এটা ধুতে হয় ভালো করে, আর ধুয়ে শুকানোর জন্য অনেক বেশি সময় লাগে। তো আশা করি এই টিপসটাও আপনাদের অনেক বেশি ভালো লাগবে বা যারা ফলো করবেন তারা উপকৃত হবেন। এরপরে চলে যাচ্ছি পরবর্তী টিপস। দেখেন আমাদের কিচেনের পাশে যারা এই যে মশলার কৌটাগুলো রাখেন, তো যারা জানেন তাদের মশলার কোটাগুলো কী পরিমাণে তেল কাজটা হয়, আর এই যে বারবার পরিষ্কার করা একটু আলসেমি লাগে। তো কিভাবে এই মশলা অবস্থায় পরিষ্কার করবেন তার একটা পদ্ধতি আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি উষ্ণ গরম পানি, একটু ভিম লিকুইড আর একটা মাজনি নিয়েছি। তো ভিম লিকুইডটা ভালো করে গুলিয়ে নিয়েছি। এখন মশলা সহ আমি এদেরকে একটু শুকনা করে চিপে যাতে পানি পানি না থাকে এভাবে করে মেজে নিচ্ছি। আর উষ্ণ গরম পানি নেওয়াতে কিন্তু এটা তাড়াতাড়ি উঠে যাবে, ময়লাটা যে তেল কাজটা আটকে থাকবে এটা তাড়াতাড়ি উঠে যাবে। আর ঠান্ডা পানি হলে কিন্তু উঠতে সমস্যা হবে। তো দেখেন একটু হালকাভাবে মাজার সাথে সাথে কিন্তু আমার এই ময়লাগুলো উঠে যাচ্ছে। তো এভাবে যেন পানি না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এইভাবে করে মেজে কিন্তু এই কৌটাগুলো পরিষ্কার রাখা যায়। এখন এই যে কৌটাগুলো আমি মাজলাম, এখন এটা শুকাবো কী করে? তো এখানে একটা কাপড় আমি ভিজিয়ে আর কি চিপে নিয়েছি, পানি নেই, এভাবে মুছে নিচ্ছি। আর এইভাবে করে মুছে নিয়ে কিছুক্ষণ ফ্যানে রাখলে কিন্তু এটা শুকিয়ে যাবে, রোদ্রেও দেওয়া লাগবে না, এই বয়ামগুলো শুকিয়ে যাবে। আর এভাবেই কিন্তু পরিষ্কার করা যায় এই বয়ামগুলো। একেবারে ধোয়া পানির মানে পানির ভিতরে দিয়ে ধুয়ে না ধুয়ে বা রোদ্রে না শুকিয়ে এভাবে পরিষ্কার করে নিতে পারেন। তো একে একে আমার সব টিপসগুলো শেষ হয়ে গেল। আশা করি আমার সব গৃহিণী আপুদের কাছে এই টিপসগুলো ভালো লেগেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আগামীতে আবার নতুন Tips ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।